আসসালামু আলাইকুম দর্শক, এটা অনেক পুরানো একটা চাইনিজ কুড়াল। দেখেন জং টং পইরা কি অবস্থা হয়ে গেছে। অনেক সুন্দর একটা চাইনিজ কুড়াল দেখেন, এই দেখেন এরকম অনেক, এগুলো অনেক আগে পাওয়া যেত, এখনও মানে অনেকে বানায়, কিন্তু এই ডিজাইন করে বানাইতে পারতেছে না। তো এটা অনেক পুরানো একটা চাইনিজ কুড়াল। তো যাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেন চাইনিজ কুড়ালটার ইয়াটা কি এতটুকুই, মানে ডাঁটটা অনেক ছোট, তো এই কুড়ালটা অনেক ওজন। দেখেন আপনারা কি সুন্দর একটা চাইনিজ কুড়াল, অনেক পুরানো, কিন্তু এটা মনে হচ্ছে যে মানে এইখান দিয়ে ভেঙে গেছে, ফাইটা গেছে। আসলেই কিন্তু এটা অনেক পুরানো দিকে, এই জন্য এই অবস্থা।